আজকে আমরা নবম দশম শ্রেণির সাধারণ গণিতের 2.1-এর আজকে গ করব। তো চলো শুরু করি। এখানে বলা হয়েছে এক্স বিলংস টু এন বা এক্স এলিমেন্ট এন, যেন এক্স 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। এখন গুণনীয়ক কি আর গুণিতক কি একদম সহজভাবে যদি বলি, যে 36 এর গুণনীয়ক অর্থাৎ এমন কি কি সংখ্যা আছে যা দিয়া 36কে নিঃশেষে ভাগ যায়, অর্থাৎ ভাগ দিলে ভাগশেষ থাকবে না, ওই সংখ্যা কটা হয়েছে এই 36 এর গুণনীয়ক। তো এটা কৌশল আমরা বের করবো না, তো একটু পরে দেখাতে আসি। দেখো এবার হচ্ছে 6 এর গুণিতক। গুণিতক কি আমি একদম সোজাভাবে যদি বলি 6 ঘরের নামতা। গুণিতক বললে 6 ঘরের, মানে যেমন 6 এর গুণিতক 6 ঘরের নামতা, যদি 5 এর গুণিতক থাকতে তাহলে কি 5 ঘরের নামতা, 2 এর গুণিতক 2 ঘরের নামতা, ঠিক আছে।
নামতা।
আর গুণনীয়ক মানে ওইটাকে যার গুণনীয়ক বলবে, ধরেন বলছে যে 40-এর গুণনীয়ক, তার মানে কি 40কে কি কি দিয়ে ভাগ দেওয়া যায়, মানে ভাগশেষ 0 হবে, ঠিক আছে। তো এইটা তো কিভাবে করব দেখো, প্রথমে এভাবে লিখতে হবে, দেওয়া আছে, জাস্ট প্রশ্নটা উঠেছি। এটা অন্যভাবেও করা যায়, যে ধরি এ ইকুয়াল, তারপর এরকম উঠাতে পারতাম যে একটা সেটের নাম দিলাম, ঠিক না? তো এভাবে করতে পারো, আমরা এভাবেই করি। তো এখন প্রথমে আমরা কি করব, 36 এর কি গুণনীয়ক বের করব। তো আমরা লিখতে পারি, দেখো এখানে আমরা লিখতে পারি, এখানে অনেকভাবে করা যায়। আর এই এখানে আমরা কত 36 ইকুয়াল লিখতে পারি। এখন দেখো এই যে গুণনীয়কগুলো কীভাবে বার করবে, এখন যদি আমি যদি এভাবে করি যে 36কে আমরা ভাগ দিই, প্রথম অন দিয়ে অবশ্যই যাইবে অন আনবো, 2 দিয়ে নিঃশেষে ভাগ আসবে, তারপর 3 দিয়ে 4 দিয়ে 5 দিয়ে এরকম যেটা দিয়ে আসবে ওইটা আনবো, যেটা আসবে না, এতে করতে করতে একদম 36 পর্যন্ত আমার কি করতে হবে, ভাগ দিতে হবে, ঠিক না? তাহলে অনেক সময় লাগবে। কিন্তু আমি যে টেকনিকই করবো এতে ওইরকম লাগবে না। দেখো কীভাবে করি। প্রথম তো জানো তোমরা যে অন দিয়া প্রত্যেক সংখ্যারে, মানে যে কোনো সংখ্যাকেই অন দিয়ে ভাগ যায়, ঠিক আছে। 36কে অন দিয়ে ভাগ দিলে 36 মানে ভাগশেষ থাকে না, তাই ধরো এনে কত 36 আছে, এর আমরা যদি 36 দিয়ে ভাগ দিই অন বার যায়, এখানে কোনো ভাগশেষ আছে নাই, তার মানে নিঃশেষ হয়ে গেছে, তার মানে এই অনও কিন্তু এই 36-এর গুণনীয়ক, ক্লিয়ার? আবার 36 দিয়েও যদি আমি 36কে, আমি যদি এভাবে 36কে যদি আমরা আবার ধরো অন দিয়ে ভাগ দিই তাহলে 36 বার যায়, ঠিক আছে, 36 বার যায়, তাতে তো গেছে। তার মানে কি যে কোনো সংখ্যাকে অন দিয়ে নিঃশেষে ভাগ যায় এবং যে কোনো সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে ভাগ দিলে তাও নিঃশেষে যায়। এই যে 36কে যদি অন দিয়ে ভাগ দিই নিঃশেষ হয়েছে না, 36 বার হয়েছে। 36কে 36 দিয়ে যদি ভাগ দিই, এই 36কে 36 দিয়ে ভাগ দিই তাও অন হয়, ভাগ ফলটা কম বেশি হয় কিন্তু নিঃশেষে তো যায়।
হুম।
তার মানে কি যে কোনো সংখ্যাকে অন দিয়েও নিঃশেষে ভাগ যায় এবং যে সংখ্যার চেক করবো ওই সংখ্যারে ওই সংখ্যা দিয়েও নিঃশেষে যায়। আশা করি বুঝতে পারছো।
জি।
তার মানে কি এই 36 এর আমরা গুণনীয়ক বের করবো, তার মানে কি 36কে অন দিয়েও ভাগ যায় নিঃশেষে, কিন্তু ভাগ দিলে কি হয় ফলটা 36 হয়। ক্লিয়ার? এরপর আমরা দেখি 2 দিয়েও যায়, তাহলে কত হয়? 18 দুগুণ 36 না, 2 দিয়েও যায়।
যায়।
এরপর দেখো নিঃশেষে এখানে পয়েন্ট আকার হয় না। এই যে আমি যদি তোমার ক্যালকুলেটর দেখাই, দেখো এই যে কত ইজি, তারপর তোমরা দেখাইতেছি কারণ সামনে লাগবে না। দেখো এই যে 18 হয়েছে, কোনো পয়েন্ট আকার আছে, তার মানে নিঃশেষে গেছে, ঠিক আছে।
না।
বা যদি আমি এই যদি দেখাই যে 2 দিয়ে দিই তো কত হয়? 18 দুগুণে 36, বাকশেষ কিছু নাই, এই বাকশেষ কিছু থাকতে পারবে না, এর বলে নিঃশেষে, ঠিক আছে। তো এখন এবার আমরা দেখো 3 দিয়ে ট্রাই করি, কত হয় দেখো। এই যে 36কে ভাগ দেবো 3 দিয়ে, কত হয়? 12, 3 12 36, কত হয়? 12।
12।
দেখছো ফলটা মেনে লিখছি, কেন লিখছি বুঝাইতেছি, ঠিক আছে। তার মানে 36, এই 36কে 3 দিয়ে ভাগ যায়, পয়েন্ট আকারে আসে নাই তাই 3 আসবে। এবং তার ফলটা এনে কেন লিখছি, ফলটা আমরা লিখছি কেন লিখছি, কারণ আমরা জানি ওই ফল দিয়েও ভাগ দিলে, এই ফল দিয়ে ওরে ভাগ দিলে তা ওই সময় কি 3 হয়, তাহলে আমার কি ডাবল আর করা লাগে না, ডাবল আর করা লাগে না, ঠিক আছে।
করা লাগে না।
যেমন আমি যদি দেখাই এখানে, যেমন এখানে আছে কত কত 36কে আমরা 3 দিয়ে ভাগ দিলে কত হয়? 12 হয়, ঠিক আছে, 0 হয়ে গেছে না। এবার যদি আমরা 12 দিয়ে 36কে দিই, 3 বরং কত 36, তাতেও 0 হয়। তার মানে কি, তার মানে 3 দিয়ে নিঃশেষে যায় 12 হয়, 12 দিয়ে নিঃশেষে যায় তখন আবার 3 হয়।
3 দিয়ে 3 হয়।
তার মানে কি ওই যে ভাগ ফলটা দিয়েও আবার ভাগ যাইবে, এই জন্য আগে ভাগে ওরে রেখে দিই। এরপর আমরা কি করব, 4 দিয়ে ট্রাই করি। ওই যে 36 ভাগ কত 4, কত হয়েছে 9, কত হয়েছে 9।
9।
ইজি, এগুলো মুখে দেওয়া যায়, মুখে মুখে করা যায়, তারপরে বুঝাইতেছি।
9। কেন ফলটা রাখছি? কারণ কোনো এক সময় আবার 9 দিয়ে ভাগ যাবে, তখন আমার দেখতে হইবে না 36কে কী কী দিয়ে যায়, 1 দিয়ে 2 দিয়ে 3 দিয়ে 4 5 6 7 8 9 10 11 12 13 14, এভাবে করতে করতে একদম 36 পর্যন্ত যাইতে হবে, ঝামেলা না? আমরা টেকনিকে যাব, কারণ একবার আমরা 1 2 3 দিয়ে এভাবে ভাগ করতে করতে যাব আর ফলটা পাশে রাখবো, কারণ ওই ফল দিয়ে আবার যাইবে, তাহলে কোনো একটা সময় যে 12 দিয়ে ভাগ দিলে আবার পাবো, তো ওটার আগেই রেখে দিই, ঠিক না? এরপর আমরা 5 দিয়ে ট্রাই করবো, কত দিয়া? 5 দিয়া।
5 হয় না, পয়েন্ট করে।
তা দেখো থার্ড, হ্যাঁ তো তারপর তো দেখাইতে হবে, 36 ভাগ কত? 5। এখন দেখো 7.2 দেখা যায় না, হ্যাঁ 7.2, এই যে পয়েন্ট আকার আসতে পারবে না।
2 2
আর যদি আমি সরাসরি দেখাই তাহলে 36কে ভাগ দেবো কত দিয়া,
5
তাহলে কত হয় যে 7, 5 7 35, থাকে কত? 1। এই যে 1 অবশিষ্ট থাকে, এই যে 1 অবশিষ্ট থাকে, এর মানে এটা নিঃশেষে যায় নাই। আর নিঃশেষে না গেলে তাহলে এই যে তোমার 5, এই যে তোমার 5টা কি গুণনীয়ক হবে না কার? এই 36-এর।
6 জি
ক্লিয়ার? তাহলে 5 হবে না। এবার আমরা 6 দিয়ে দেবো, তো 6 দিলে 36, 36কে মানে 6, ঠিক আছে, 6 36 না, ক্লিয়ার? এরপর দেখো আমরা কত দিয়ে দেবো, এরপর নিয়ম অনুসারে কত দিয়া? 7 দিয়া। এখন এবার কতবার দেবো? এখন দেখো, এখন নিয়ম অনুসারে কত দিয়ে যায়?
7।
7 দিয়ে যায়, কিন্তু যা দিয়ে তুমি ট্রাই করবা ওইটা অথবা ওর চেয়ে ছোট যদি এই পাশটায় থাকে তাহলে আর দেবা না, শেষ। এখন তুমি যদি এখান থেকে ট্রাই করো 7 দিয়ে দাও যাবে না, 8 দিয়ে দাও যাবে না, ঠিক আছে, 9 দিয়ে ওই যে আছে, 10 দিয়ে জীবনও যাইবে না, 11 12 দিয়ে যাইবে ওই জায়গায় আছে, এরপরে যাইবে কত 18 দিয়ে যায় জায়গায় আছে, ফিরে যাবে 36 দিয়ে যায় জায়গায় আছে। এই জন্য একটা টেকনিক, প্রথম অন দিয়ে দেবো, হ্যাঁ অন দিয়ে আর ওই সংখ্যা যে সংখ্যার গুণনিক বাইর করতে পারবে। এত কথা কেন বলি, এই যে একের এখানে যে কটা আছে ক থেকে ঘ পর্যন্ত, এই তুমি কতটুকু পারো তার উপর নির্ভর করবে সৃজনশীল তুমি অতটা ভালো পারবা, আর এগুলো ওই জায়গায় কাজ লাগবে, এই জন্য ডিটেলস আলোচনা করতে আসি, কিচ্ছু করার নাই, একবার শিখলেই বাস ওইগুলো পারবা। কোশ্চেনগুলো হবে তোমার এই 3-4-এর মতন, কিন্তু এর যে মান, এই যে স্পষ্ট দেওয়া আছে, এই মানগুলো সব এই আকার থাকবে, 2 নম্বর কাজেই লাগবে না, তারপর করাবো, 2 নম্বর কাজেই লাগবে না। আর কোশ্চেন হবে এই যে 5 6 7 8 এই কটা দিয়ে, তার মানে কি 1 নম্বর, তারপর 5 6 7 8, এই কটা দিয়েই কোশ্চেন হইবে। আর প্রশ্নটা থাকবে 3-4-এর মতন, 2 কাজে লাগবে না। তো এখন দেখো, এখন আমরা কি করব, তো এই যে আমরা এই যে দিতেছি কতক্ষণ পর্যন্ত দেবো, প্রথম অন মানে যে কোনো ধরো তোমার বলো 40 মানে 40-এর গুণনিক বের করতে বলছে, তো তুমি কী করবা যেখানে 40 ইকুয়াল 1 গুণ 40 দিয়ে দেবে, বাস ক্লিয়ার। এরপর তুমি দেখো 2 দিয়ে যায় কিনা, 3 দিয়ে যায় কিনা, 4 5 6 7 8 9 10 এভাবে দিতে দিতে থাকবে। কতক্ষণ পর্যন্ত দেবা? আর মনে রাখতে হবে যেটা দিয়ে নিঃশেষে যায়, অর্থাৎ এই ক্যালকুলেটর দিয়ে যদি চেক করো পয়েন্ট আকারে না যায়, বা যদি তুমি সরাসরি খাতায় করো ভাগ করো, হ্যাঁ, যাতে অবশিষ্ট না থাকে, তাহলে ওই সংখ্যাটা আসবে। আর যে সংখ্যাটা আসবে তাহলে সেই সংখ্যাটাও লাগবা, গুণ দেওয়ার ফলটাও লাগবা, ঠিক আছে? এখন তার মানে প্রথম যে সংখ্যার গুণনীয়ক বের করতে পারবে ওই সংখ্যাটা ইকুয়াল দিয়ে 1 গুণ ওইটা দেবা, এটা মাস্ট। এরপর 2 দিয়ে ট্রাই করবা, যদি পয়েন্ট আকার হয় তাহলে ওটা আনবে না। এবার ধর 3 দিয়ে ট্রাই করলো, মনে করো আসলো, তাহলে কি 3 গুণ ফলটা দিয়ে দেবা। এবার 4 দিয়ে ট্রাই করলো, আসলো, তাহলে কি 4 গুণ ফলটা দিয়ে দেবা। 5 দিয়ে আসলো না, 6 দিয়ে আসলো না, 7 দিয়ে আসলো না, ধরো 8 দিয়ে আসছে, কথার কথা, 8 গুণ ওই ফলটা দেবা। এখন কতক্ষণ পর্যন্ত দেবা? ততক্ষণ পর্যন্ত দেবা যখন দেখবা, যেমন আমি এখন 6-এর পর ট্রাই করবো কি নিয়ে, 7 নিয়ে। এখন 7 নিয়ে ট্রাই করব, ওই 7 এই সাইটে কোনো এক জায়গায় আছে অথবা ওর চাইয়ে ছোটোটাই আছে, তখন আর তুমি দেবে না টেকনিক। তার মানে কি আমি বুঝাইতে এত সময় গেছে, কিন্তু এতটুকু করতে 1 মিনিটের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে না, আর এত ক্যালকুলেটর ব্যবহার করা লাগবে না। বুঝতে পারছি? বুঝতে পারছি? তাহলে পারবা?
জি।
এখন যদি তোমার যে কোনো সংখ্যার গুণনীয়ক বের করতে পারো তুমি পারবা তো?
জি।
কীভাবে বের করবা? ওই সংখ্যা ইকুয়াল 1 গুণ ওইটা দেবা, দেওয়ার পর 2 দিয়ে ট্রাই করবা। যদি পয়েন্ট টাকা হয় তো হবে না, পয়েন্ট টাকা না হলে ওইটা আসবে, আর যেটা আসবে ওটার ফলটা পাশে দিয়ে দেবা। কতক্ষণ পর্যন্ত দেবা? সিরিয়ালি এমন একটা সংখ্যা নিয়ে ট্রাই করবা, যেমন এখন ট্রাই করতেছে কি নিয়ে, 7 নিয়ে।
7।
কত নিয়ে?
7।
7 নিয়ে।
7-এর চেয়ে ছোট।
7-এর সমান এই পাশে আসছে, এই পাশে, এই পাশে, এই পাশে তো ফলটা, হ্যাঁ, এই পাশে 7-এর সমান অর্থাৎ 7 আছে অথবা এর চেয়ে ছোট্ট আছে, তাহলে আর দেওয়া না।
ছোট। 6 আছে।
তাহলে আমি 7 নিয়ে ট্রাই করবো, 7 নাই কিন্তু ওর চেয়ে ছোট্ট আছে, 6 আছে, তাহলে আমি আর ট্রাই করবো না।
না।
ক্লিয়ার? তার মানে আমি বলতে পারি কি যে অতএব 36 ইকুয়াল লিখতে পারি কি, এর গুণনীয়কের সেট কীভাবে হবে? তাহলে আমি এখান থেকে লিখবো যে 1, তারপর লিখবো কি 2, সাধারণ নিয়ম দেখো, তারপর কি 3, এই সিরিয়ালে যাবো 3 4 6।
3। 4। 6।
এখন দেখো সেটে তো ডাবল আসে না, সেটে কি ডাবল আসে?
না।
সেটে কখনো ডাবল আসবে না, তাহলে দুইটা থাকলে তার একটাই আসবে। তারপর কি 9 12, বাস ক্লিয়ার।
9।
ঠিক আছে?
জি।
পারবা তো? তার মানে 36 এর গুণনীয়ক আমরা বের করতে পারলাম, বা এখানে লিখতে পারতাম যে 36 এর গুণনীয়কের সেট হলো, লিখতে পারতাম যে 36 এর গুণনীয়কের সেট হলো, তারপর এইটুকু হইলা। এরপর আমরা কি করব, এখন আমাদের বসে কি এখানে, এই যে এখানে বসে কি আরেকটা লাগবে কি 6 এর গুণিতক, 6 এর কি গুণিতক।
6 এর গুণিতক। গুণিতক।
তাহলে আমরা লিখবো অতএব 6 এর এই জায়গায় লিখতেছি 36 এর গুণনীয়কের সেট, এবার 6 এর গুণিতকের সেট বা গুণিতক লিখতে পারতাম সেট।
গুণনীয়ক।
তো আমি এই জায়গায় ইকুয়াল দিই, তাহলে গুণিতকের সেট, এটা তো কোনো ঝামেলা নাই, যার গুণিতক বলবে ওইটার নাম না। এখন আমি এই যে বললাম না, এই বলার উপরেও তুমি দেখবা যে এখন গুণিতকের সময় এই যে ভাগ দিয়ে বার করবা না গুণনীয়কের মাথায় মানে আউলজল হয়ে যেতে পারে। টেকনিক দিই, তুমি যদি মুখে বলো গুণিতক স্বাভাবিক না, গুণিতক আর গুণনীয়ক মাথায় একটা ঝিনঝিন শব্দ আসে নাকি, দেখো গুণিতক আর কি গুণনীয়ক, তো গুণনীয়ক বলতেও ঝামেলা করতেও ঝামেলা, আর এই টেকনিকে মনে রাখবা এই ভাগ দিয়ে বের করা লাগে।
হুম। গুণনীয়ক।
আর গুণিতক স্বাভাবিক নামতা, এটা মাথায় থাকবে যে একটার ভাগ দিয়ে বের করতে হবে আর একটা নামতা, সেইপর তুমি আউলিতে পারো যে আসলে নামতা কোনটাই না আউলে দিতে পারো।
গুণ। আরেকটা নামতা।
এই জন্য বলছি মুখে বলো গুণিতক একদম স্বাভাবিক, তার মানে কি নামতা লেখাও স্বাভাবিক। আর গুণনীয়ক মুখে বলতে তখন একটু মাথায় একটা ঝনঝন শব্দ হয়, ঠিক না, একটু ঝামেলা না, এই জন্য মনে রাখবো জাস্ট তুমি যেভাবে রাখো কোনো সমস্যা নেই।
জি। জি।
এবার 6 ঘরের নামতে হবে, ঠিক আছে। এখন তোমার এখানে একটা টিকে আসতে পারে যে গুণনীয়কের সেট কিন্তু সসীম, গুণনীয়কের সেট কি সসীম, একটা লিমিট আছে সসীম, আর গুণিতকের সেট কিন্তু অসীম, আর কোনো শেষ নাই।
সসীম।
তুমি 6 6 বাড়াইছো নাকি, ঠিক আছে, এই যে 6-এর লাগে 6 বাড়াইয়ে 12 হয়েছে, এই লাগে 6 বাড়াইয়ে 8 হয়েছে, মানে যত বাড়াবো তত সামনে যাইবে, ঠিক আছে। এই যে তা এটা কিন্তু অসীম, ডট ডট দিতে হবে, এই যে কিন্তু ডট ডট দিতে হইবে, কারণ তো থামাই দেয় না। ক্লিয়ার?
জি।
তো এরপর কি করবা দেখো, তাহলে এখন আমরা লিখতে পারি, আর মনে রাখতে হবে এই যে এখানে বলছি কি এবং মানে কিন্তু সেট, এবং মানে কি, এবং মানে কিন্তু সেট, আর অথবা মানে কি
ছেদ। ওই সংযোগ।
সংযোগ। তাহলে আমরা এখন লিখতে পারি এভাবে যে অতএব, তো এরপর দেখো আমরা কি লিখতে পারি যে অতএব 36 এর গুণনীয়ক 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক,
গুণিতক।
গুণিতক। হ্যাঁ, আমরা ইকুয়াল দিয়ে কি লিখতে পারি? এখন দেখো এই যে 36 এর গুণনীয়ক কোনগুলো,
1 2
হ্যাঁ এটা কিন্তু তুমি সরাসরি লিখতে পারতা, ঠিক না? আমি দেখা দিতেছি, এখানে ওটা লিখতে দেবো আমরা কি 1 2 3 4 6,
1 2 3 4 6 9
12, 18, 36,
আর এই যে তোমরা জানো লিখলাম এই যে 36 এর গুণনীয়ক, এই নাই। এবার এবং মানে কিন্তু সেট, এবং মানে কি সেট।
7 7
তারপর 6 এর গুণিতকগুলো কই, 6 কমা তারপর কি 12 কমা, দেখা যাচ্ছে 12, তারপর কত
6, 12, 18, 18, 24, 30, 36, 42.
এখানে ডট ডট হবে, তাই না? তাহলে যা মেলবে তাই আসবে। কি কি মেলছে? প্রথম 6 মেলছে, কই 2 মেলছে এদিক, প্রথম 6 না, এবার কি 12 12 18 18
2. 1 36.
36 36, আর তো কিছু নাই, আছে আর নাই, আর কিছু মেলে না।
না।
এইটা আমার আনসার। এখন দেখো এটা এই যে আমি করলাম, ঠিক আছে? এখন তুমি যদি এইগুলা এত কিছু দরকারও নেই, তুমি যখন সৃজনশীলে করবা তখন জাস্ট এইটা একটু ঝামেলা, এইটা একটু বাইর করবা, এইটা একটু বাইর করিয়া অতএব এইটু লেখবা, লেখার পর তারপর যে 6-এর কি গুণিতক হবে তুমি তো জানি, তো তুমি মুখে মুখে করতে পারবা। জাস্ট এইভাবে দেওয়া আছে না, তো এই বেলা একটু তুমি একটু ঝামেলায় পড়বা, তাহলে তুমি এভাবেই করো। যদি সৃজনশীলে যদি লাগে, এটা লাগে বহুতবার লাগছে, ঠিক আছে, সৃজনশীলে তখন একটু এভাবে করবা, ঠিক আছে, কিছু করার নাই। এটা ওই দুইটা একটু সোজাভাব দেখাই দিস না, এটা এইভাবেই করো, কারণ বেশি সোজা দিলে তুমি তখন আবার আউলিয়ে যাবে, একটা ঝামেলা। যদি এখানে 2 মিনিট সময় লাগে <clears throat> shortcut বাইর করার দরকার নাই। তো এইগুলো পাওয়ারগুলো ছোটো থাকে, তাহলে তুমি শর্টকাট বাইর করতে পারবে, ডাইরেক্ট দেওয়া আছে দিয়ে ইকুয়াল দিয়ে ওই যে আগে বাইর করেছি কক হয় ওইরকম বাইর করতে পারবা। কিন্তু একটু বড় হলে এভাবেই করো একটু, নাহলে আবার তো হয়তো বা বোঝাই তো অনেক সময় লাগছে, কিন্তু যখন তুমি করবা তখন তো এটা করতে কয় মিনিট, 3 মিনিটের 3 মিনিটের বেশি লাগবে না, 2-3 মিনিটের ভিতরে করে ফেলতে পারবা।
1 মিনিট 1 মিনিট।
আশা করি বুঝতে পারছো।